মাহিদের আচমকা কী হলো কে জানে, অহমির হাতে টান মেরে নিজের খুব সন্নিকটে আনে। অহমি মাহিদের বুকে আছড়ে পড়ে। ভারসাম্য রক্ষার্থে অহমি মাহিদের বুকে হাত রাখে। মাহিদ অহমির চোখে চোখ রেখে বলে, যে মানুষটা এখন থেকে সম্পূর্ণ আমার, যার জীবনের সাথে আমার নাম এতপ্রতভাবে জড়িয়ে গেছে, তার হাতে শুধু নাম খুঁজে পাওয়া বা না পাওয়ায় কি লাভ অথবা ক্ষতি হবে অহমিকা আহতার হোসাইন? মাহিদের চোখে মুখে অন্য আভাস। অহমি আর তাকাতে পারল না এই চোখের দিকে, সন্তর্পণে চোখ বুজে নিল। মাহিদ ভীষণ ফিটফাট মানুষ। ও সবসময় সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করে। মেঝেতে সামান্য একটু দাগ লেগে থাকলেও বিরক্তিতে ওর চোখ মুখ কুঁচকে যায়। আলমারিতে সারি সারিভাবে তার শার্ট টি শার্ট গোছানো থাকে, একটাও আগুপিছু অবস্থা থাকে না। বিছানার চাদর সবসময় টান টান অবস্থা থাকে। অহমি ভেবেছিল মাহিদের সাথে ওর পরবর্তী দিনগুলো খুব ভালো যাবে, কিন্তু শুধুমাত্র রুম অগোছালো অবস্থায় ফেলে রাখার জন্য ও দু তিনবার মাহিদের কাছে ঝাড় খেয়েছে। অহমি বুঝতে পেরেছে মাহিদ কিছুটা খারাপ, মানুষটা খারাপ না, ওর সব কিছু ঠিকঠাক, শুধু একটু অগোছালো অবস্থায় থাকলেই ওকে ঝাড় খেতে হয়। অহমি 99.99% শিওর মাহিদের ওসিডি আছে। এই বাসায় অহমি মাহিদ ছাড়াও মাহিদের মা আর ওর ছোট ভাই মুগ্ধ রয়েছে। প্রথমেই আসি মাহিদের মায়ের ব্যাপারে। উনি সবসময় সব কিছু পারফেক্টলি করতে চান। মাহিদ যেন পুরোপুরি তার মায়ের স্বভাবই পেয়েছে। উনি চটপট কীভাবে যেন সব কাজ একা হাতে করে ফেলেন। এই কয়েকদিন অহমিও চেষ্টা করেছে ওর শাশুড়িকে টুকটাক সাহায্য করতে, কিন্তু ওর কাজে মাহিদের মা ফিরোজা বেগমের খুব একটা পছন্দ হয় না। ও তা ভালোভাবে বুঝতে পারে। তবে তিনি অহমির কাজগুলোকে শুধরে দেওয়ার চেষ্টা করেন। অহমিও শাশুড়ির কথা মতো কাজ করার চেষ্টা করে, পাছে ওকে যাতে কথা না শুনতে হয়। আর মুগ্ধ, ও অবশ্য হোস্টেলেই থাকে। কলেজ থেকে ওদের বাসার দূরত্ব বেশি না হওয়ার কারণে এই অবস্থা। এই যে ভাইয়ের বিয়ে উপলক্ষে এসেছিল, কালকেই আবার হোস্টেলে ফিরে যাবে। আর মাহিদের বড় বোনের বিয়ে করে স্বামীর সাথে কেএসএতে থাক সেটেলড। দুইবার ভিডিও কলে কথা বলেছিল ওনার সাথে অহমির। বাসায় সকল কিছু বুঝতে অহমির সময় লেগেছে 15 দিন। হ্যাঁ, আজকে ওদের বিয়ের 15তম দিন। তবে বর্তমানে সমস্যা হচ্ছে মাহিদের সামনে থাকা চটপটে অহমি আবারও গুমড়ে যাচ্ছে। সবসময় আবারও নিজেকে পারফেকশনের খোলসে আবদ্ধ রাখতে চেষ্টা করতে। যদি এমন হতো এখানে আসার পর ও কারো কাছে কোনো প্রকার অভিযোগ শুনতো না, তবে হয়তো প্রফুল্লভাবে থাকতে পারত। ফিরোজা বেগমের মাঝে মধ্যে বিরক্তিকর চাহনি, মাহিদের ঝাড় খেয়ে ও আবারও বিষণ্ণতায় ভুগছে, কিন্তু সেটা যে প্রকাশ করছে না।
মাহিদ একজন সাইকিয়াট্রিস্ট। বিয়ের আগে অহমির সাথে কথা বলার সময় ওর কিছু অদ্ভুত না লাগলেও ওকে যত সামন থেকে দেখছে মাহিদ 99% শিওর অহমির বাইপোলার ডিসঅর্ডার বা দ্বিমেরু বিকার রয়েছে। অর্থাৎ এতে একজন মানুষ কখনো অত্যন্ত উৎফুল্ল থাকে, আবার কখনো গভীর বিষণ্ণতায় চলে যায়। তারা কিছু কিছু মানুষের সাথে মন খুলে কথা বলে, আবার কিছু মানুষের সাথে ফ্রি হতেই পারে না। বিয়ের প্রথম 2-3 দিন অহমি হাসি খুশি থাকলেও লাস্ট 3-4 দিন এই গুমড়ে থাকছে, তো কিছুক্ষণ পর নর্মাল হয়ে যাচ্ছে। তাছাড়া মাহিদকে তো আহির অহমির অ্যাটেলোফোবিয়ার কথা আগে বলেছিল, তাও ও একবার চেক করে দেখবে। সেই হিসাবে ওর দুইটা ডিসঅর্ডার একসাথে আছে, that's mean comorbidity. Mahid পিঠে বালিশ ঠেকিয়ে বিছানায় আদাশোয়া অবস্থায় জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে অহমির ব্যাপারে ভাবছিল। প্রায় সন্ধ্যা হয়ে এলো। এই শুক্রবার দুপুরে কি রোদটাই না ছিল, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আবহাওয়াটা একটু শীতল হলো মনে হচ্ছে। মাহিদ ঘাড় ঘুরিয়ে ঘুমন্ত অহমির দিকে তাকালো। মেয়েটা যে দুপুরে ভাত ঘুম দিয়েছিল এখন ওঠার নামগন্ধ নেই। তার উপর অহমি খুবই এলোমেলোভাবে ঘুমায়, গায়ে কাঁথা থাকে না, অথচ ঠান্ডায় কুকড়ে থাকে। মাহিদ অহমির মাথায় হাত বুলিয়ে পরপর দুইবার ডাকে। হুম, উঠবো, ঘুম ঘুম কণ্ঠে বলে, আবারও ঘুমিয়ে পড়ে। মাহিদ গায়ের জোর খাটিয়ে অহমিকে আতশোহা করে বসায়। অহমি হকচকিয়ে ওঠে। রিল্যাক্স, তোমার দুপুরের ঘুমলে ঘুম ভাঙে না, কিন্তু রাত ঘুমে কেন হয় না? হ্যাঁ? অহমির চোখ থেকে তখনও পুরোপুরিভাবে ঘুম কাটেনি, ঘুমে তখনও ঢুলছে, চোখ পিটপিট করছে। মাহিদ বাম হাত বাড়িয়ে অহমিকে ডাকে, এদিকে এসো। অহমি মাহিদের বুকের ওপর মাথা রেখে আবারও চোখ বন্ধ করে ফেলে। মেয়েটা ঘুম কাটেনি এখনও। মাহিদ হাত বাড়িয়ে অহমির চুলগুলো গুছিয়ে দিতে থাকে, আস্তে ধীরে বলে, যাও ফ্রেশ হয়ে নামাজ পড়ে নাও। একটু পরে প্লিজ, মাহিদকে চাপটে ধরে বলে। মাহিদ অহমির হাত ছাড়িয়ে নিতে নিতে বলে, অহমিকা আর একটু পরে না, তুমি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছ। তোমার সাথে ঘুমিয়েও আমি আরও 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি। যাও, আমি কিন্তু সব কাজ টাইম টু টাইম করা পছন্দ করি। আর 5 মিনিট প্লিজ। মাহিদ এবার যথাসম্ভব কড়া গলায় বলে, অহমিকা তুমি আমার কথা শুনবে না? না? অহমিকার আর সাধ্য কোথায় প্রস্তাব নাকচ করবার? দূর। অহমি উঠে বাথরুমে চলে যায়। মাহিদ পেছন থেকে চিল্লিয়ে বলে, প্লিজ অহমিকা, বাথরুমের সাবানে যাতে চুল লেগে না থাকে, আমার ওইটা সহ্য হয় না। মুগ্ধ ভাবির কাছে আবদার করেছিল মোমো খাবে। যেহেতু মুগ্ধ কালকে চলে যাবে তাই অহমিও বানিয়ে দিতে রাজি হয়। কিন্তু অহমি মোমো বানাতে পারে না বলে ফিরোজা বেগম ওকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয় না করতে হয়। ফিরোজা বেগম মোমোর ডো তৈরি করছিলেন আর অহমি মাংসটা রান্না করছিল। মাহিদ এমন সময় রান্নাঘরে এসে মায়ের উদ্দেশ্যে বলে, আম্মি এক কাপ চা দিও তো। আর চোখে একবার অহমির কালো হয়ে থাকা মুখের দিকে তাকিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। মুগ্ধ ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। মাহিদও মুগ্ধর পাশে বসে মুগ্ধর হাত থেকে রিমোটটা কেড়ে নেয়। মুগ্ধ তোতলিয়ে ওঠে, কি সমস্যা ভাই, আজকে টিভি দেখতে দেও, কালকে হোস্টেলে গেলে তো আর দেখতে পাবো না। মাহিদ সে কথা পাত্তা না দিয়ে রান্নাঘরের দিকে ইশারা দিয়ে বলে, তোর ভাবির মুখ এমন কালো হয়ে আছে কেন? ড্রয়িং রুমে সে জায়গাটা থেকে রান্নাঘরে পুরোপুরিভাবে দেখা যায়। ভাবি ফ্রিজ থেকে মুরগি যে পলিথিনে রাখা ছিল সেই পলিথিনটা বের করে আমি থালা বাসন ধুয়ে যে পাশে রাখে সেই পাশে রেখেছিল। এরপর আমি ভাবিকে বকেছে, সেই থেকে ভাবির মুড অফ। এরপর মাকে ব্যঙ্গ করে বলে, অহমি তোমাকে কতবার বলেছি থালা বাসনের জায়গায় অন্য কিছু রাখবে না, এতদিন বলার পরও ভুল হয় কি করে? মাহিদ ভ্রু কুঁচকে বলে, আম্মির সূচি বায়ুর স্বভাবটা তো দিনকে দিন বেড়েই যাচ্ছে। মুগ্ধ মাহিদের গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে রিমোটটা কেড়ে নেয়, বলে, Look who is talking. Mahid চেঁচিয়ে ওঠে, ইউ বারিশ, গায়ে কি গন্ধ, গোসল করিসনি? ছি। মাহিদ রুমে এসে গায়ে আচ্ছা মতো বডি স্প্রে মারে। এমন সময় অহমি রুমে এক কাপ চা নিয়ে প্রবেশ করে। মেয়েটার চোখ মুখ অসম্ভব আধার হয়ে আছে। চাটা ওয়ার্ড্রোপের উপরে রেখে রুম থেকে বের হতে নিলে মাহিদ ওর হাত ধরে আটকায়। দরজাটা ভেতর থেকে চাপিয়ে দিয়ে অহমিকে আঁকড়ে ধরে। অহমির পিঠ গিয়ে ঠেকে মাহিদের বুকের সাথে। মাহিদ অহমির কাঁধে চিবুক ঠেকিয়ে প্রশ্ন করে, মন খারাপ? অহমি উত্তর দেয় না। মাহিদ ওর সকল আচরণ লক্ষ্য করে। মাহিদের সন্দেহের সাথে অহমির সব আচরণ মিলে যাচ্ছে। মাহিদ আবারও প্রশ্ন করে, মন খারাপ বউ? অহমি মাথা নেড়ে না বোঝায়। মাহিদ অহমির ডান গালে অধর ছুঁয়ে বলে, এখনও মন খারাপ? অহমি মাহিদের চোখে চোখ রেখে আবার মুখ ঘুরিয়ে ফেলে। মাহিদ এবার অহমির বাম গালে পর পর কয়েকবার অধর ছুঁয়ে আবারও প্রশ্ন করে, এখনও মন খারাপ বউ? অহমির অধর কোণে হাসি ফুটে ওঠে। চোখ বন্ধ করলে যেন অহমির সামনে হাজারো প্রজাপতি ওড়াউড়ি করছে। কথা ঘোরাতে বলে, আপনি এই অসময়ে গায়ে এভাবে পারফিউম দিয়েছেন কেন? মাহিদ অহমির কথা ঘোরানো বুঝেও অহমিকে ছেড়ে চায়ের কাপটা নিয়ে এক চুমুক দিয়ে কাপের দিকে ইশারা দিয়ে বলে, খাবে? অহমি মাথা নাড়িয়ে না বোঝায়। তাহলে স্বামীর সাথে ভর সন্ধ্যাবেলা রুমের দরজা আটকে যে থাকছো লজ্জা করছে না? যাও গিয়ে রান্নাঘরে শাশুড়ির সাথে হাতে হাতে কাজ করো। অহমি হা করে থাকে, এভাবে কে পাল্টি খায় ভাই? নিজেই তো ধরে বেঁধে আটকে রেখেছিল। অহমি গাল ফুলিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আসবেই না আজ রুমে। অহমি রুম থেকে বের হতেই মাহিদ তাড়াতাড়ি দরজা বন্ধ করে ফেলে। ঘুমের ভান করে মাহিদ এই নিয়ে চারবার অহমিকে রাতে রাতে ডায়েরি লিখতে দেখেছে। কাল রাতে সুযোগ বুঝে ডায়েরিগুলো কোথায় রাখে সেটাও দেখে নিয়েছে। আলমারি খুলে অহমি কাপড়ের ভাঁজ থেকে ডায়েরিগুলো বের করে। হিসেবে মোট 6টা ডায়েরি, হয়তো আরও আছে আগের বাসায়, সেগুলো কালেক্ট করতে হবে। এইসব থেকে যদি ওর সিস্টেমস আরও ভালো বুঝতে পারে, ট্রিটমেন্টটা হচ্ছে দ্রুত করতে হবে।
6টা ডায়েরি তো একসাথে পড়া সম্ভব নয়, তাই মাহিদ একটা ডায়েরি নিয়ে পড়া শুরু করেছিল। দুর্ভাগ্যবশত মাহিদ গল্প লেখা ডায়েরিটা পড়ে। মাহিদ অহমির লেখা গল্পগুলো পড়ে অবাকই হয়েছিল। মেয়েটার এমন সুপ্ত প্রতিভাও থাকতে পারে মাহিদ তা কল্পনাও করেনি। মাহিদ জীবনে একাডেমিক বই ছাড়া অন্য কিছু পড়েনি। এখনও কেবল নিজের পড়াশোনা, কাজ আর পেশেন্ট রিলেটেড বই জিনিসপত্রই পড়ে। আর এই মেয়ের লেখা সব কিছুই হাই কোয়ালিটির, এই জন্য অবশ্যই বেশ রিসার্চও করতে হয়েছে। প্রায় ওর 2 ঘন্টা মতো লেগেছে পুরো গল্পের ডায়েরিটা শেষ করতে। ডিনারের সময় হয়ে যাওয়ার জন্য ডায়েরিগুলো পড়ার সময় পায়নি। ডিনার শেষ হওয়ার পর মাহিদ রুমে এসে প্রথমে আলমারির কিছু অংশের জামা কাপড় এলোমেলো করে ফেলল। অহমির পেন্টিংয়ের জিনিসপত্র থেকে রং একটু নিয়ে খাটের পায়ের কাছে ফ্লোরটায় মেখে নিল। অহমির চুল ঝরে রুমের ফ্লোরে পড়ে থাকে বলে মাহিদ ওকে চুল আঁচড়ে ঝরে যাওয়া চুল একটা পলিথিনে ভরে রাখতে বলেছিল। অহমিও তাই করে কথা মতো। মাহিদ সেই পলিথিন থেকে কয়েকটা চুল নিয়ে বাথরুমের দেয়ালে সাবানে রেখে দিল। আহির ওকে অ্যাটেলোফোবিয়ার কথা বললেও মাহিদ নিজে তা পরীক্ষা করে দেখতে চায়। বাকিটা অহমির রুমে আসার পর দেখা যাবে। কিন্তু 11:30 বাজার পরও যখন অহমি রুমে আসে না, মাহিদ এদিক থেকে ওদিক পায়চারি করতে থাকে। রুমের এই অবস্থা দেখে ওর গা খিটখিট করছে যেন। মাহিদ তাই কিচেন থেকে ধরে বেঁধে অহমিকে আনতে গেল। আর বাইপোলার ডিসঅর্ডার আছে কিনা সেটা মাহিদ অহমির আচার আচরণ দেখে পেশাগত অভিজ্ঞতা থেকে কিছুটা আন্দাজ করতে পারলেও বাকিটা একদিন নিজের চেম্বারে নিয়ে DSM-5 screening tools ব্যবহার করে শিওর হয়ে নিবে। আর যদি অহমির বাইপোলার ডিসঅর্ডার না থাকে তবে ব্রেন টিউমার, ভিটামিন B12 এবং ডি এর ঘাটতির ফলে মুড চেঞ্জের প্রবলেম হতে পারে, অথবা হাই থাইরয়েডের প্রবলেমও হতে পারে। টেস্ট করতে হবে। এসবের লক্ষণও যেহেতু বাইপোলার ডিসঅর্ডারের সাথে মিলে, তাই মাহিদ শিওরলি বলতে পারছে না অহমির এটা আছে নাকি নিছক ওর সন্দেহ। অহমি ব্যবহৃত থালা বাসনগুলো ধুয়ে রান্নাঘর থেকে বেরিয়ে চোখ বুজে সোফায় গা এলিয়ে দেয়। আজকেও মাথাটা চিনচিন করে ব্যথা করে যাচ্ছে, ওষুধ খেতেই হবে এমন অবস্থা। তুমি এখনও রুমে যাওনি যে? অহমির চোখ খুলে দেখতে পায় মুগ্ধ পানির বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অহমি তো বলতে পারে না তোমার ভাই এর পাল্টিবাজের জন্য যাব না। এই তো যাচ্ছি। মুগ্ধ ওর পাশে সোফায় বসে বলে, তোমার কি শরীর খারাপ? তেমন কিছু না, মাথা ব্যথা করছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আরে ওষুধ খেতে হয় না, তুমি আইসক্রিম খেয়ে দেখো, মাথা ব্যথা পুরো গায়েব হয়ে যাবে। নিয়ে আসবো, ফ্রিজে আছে এক বক্স। অহমি স্মিত হেসে বলে, লাগবে না, তাছাড়া কালকে হোস্টেলে চলে যাবে, এখন এত কিছু করতে হবে না, গিয়ে ঘুমিয়ে পড়ো। মুগ্ধ চোখ মুখ কুঁচকে বলে, উফ, তুমি খেলে আমিও খেতাম।
এই না, হোস্টেলে গিয়ে ঠান্ডা কাশি বাঁধানোর দরকার নেই, চুপচাপ গিয়ে ঘুমাও। মুগ্ধ, ঘুমাতে যা। হঠাৎ মাহিদের কণ্ঠস্বর শুনে মুগ্ধ আর অহমি দুজনেই চমকে ওঠে। মাহিদের কণ্ঠে অত্যন্ত গম্ভীর্যের ছোঁয়া ছিল। সচরাচর মাহিদ এতটা ক্ষুব্ধ থাকে না। মুগ্ধ তাই কিছু না বলে নিজের রুমের দিকে এগিয়ে যায়। হাসিটাটা সম্পর্ক হলে মুগ্ধ ভাইকে ভালোই ভয় পায়। অহমিকা, তুমিও রুমে এসো। অহমিও দ্বিরুত্তর না করে মাহিদের পিছন পিছন রুমে প্রবেশ করলো। মাহিদ দরজা লাগিয়ে মুখটা যথাসম্ভব কঠিন করে বলে, তোমাকে আমি কতবার বলেছি রুম সবসময় গুছিয়ে রাখতে, তাও এমন অগোছালো হয়ে থাকে কেন? প্রথমত মাহিদ এমন কড়া সুরে সেই গাজীপুরের ঘটনার পর আর একবারও কথা বলেনি। দ্বিতীয়ত ও তো রুম গুছিয়ে রাখার চেষ্টা করে। চারপাশে একবার চোখ বুলিয়ে অবাক হয়ে শুধ হয়, রুম তো গোছানোই, জায়গার জিনিস জায়গা মতোই রাখা। মাহিদ এবারও বেশ কড়া সুরে অহমির হাত টেনে আলমারির কাছে নিয়ে অগোছালো হয়ে থাকা জামা কাপড় দেখিয়ে বলে, তাহলে এগুলোর এই অবস্থা কেন? কাপড় চোপড় এভাবে রাখা আমার পছন্দ নয়, জানো না? অহমি অবাক হয়ে বলে, আমি এগুলো সত্যি করিনি, তাছাড়া কালকে তো সব কিছু গোছালাম। তাহলে আমি করেছি? তোমাকে ইচ্ছা করে দোষ দিচ্ছি? অহমির মুখটা কালো হয়ে গেল। ধীর কণ্ঠে বলে, আচ্ছা আমি গুছিয়ে রাখবো। সে না হয় গোছাবে, ফ্লোরের রঙের দাগ, সাবান দেয়ালেতে চুল লাগানো, সেগুলো কে করবে? অহমি আনমনে বলে ফেলল, আচ্ছা আমি এখনই সব ঠিক করে দিচ্ছি। তবে অহমির পুরোটা সময় মনে হচ্ছিল ও তো সব কিছু ঠিকঠাক করে রেখেছিল, কিন্তু কনফিডেন্সের সাথে বলতে পারেনি। অহমি পুরোটা সময় ভ্রু কুঁচকে কাজ করতে লাগলো। সাবান চুল লাগার বিষয়টাতে ওর বেশি সন্দেহ হচ্ছিল আর ভাবলো ভুলে কোনো কারণে মনে হয় করে ফেলেছিল, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করার কারণে আর বেশি একটা ঘাটলো না বিষয়টা। মাহিদ তখন বিছানা আধশোয়া হয়ে বসে ও অহমির সব আচরণ গতিবিধি বেশ সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছিল। অহমি কাজগুলো শেষ করে টাওয়াল নিয়ে মুখ মুছে রুমে এসে বিছানায় বসতেই মাহিদ ক্ষুব্ধ কণ্ঠে বলে ওঠে, তুমি একটা কাজও ঠিকঠাক করতে পারো না, পারফেকশন নামে কোনো ওয়ার্ডই তোমার কাছে নেই। এই যে বিছানায় ভিজে টাওয়ালটা রাখলে চাদরটা ভিজে গেল না? অহমির গলা মনে হয় চেপে ধরলো, হাত পা গুলো ঠান্ডা হয়ে গেল। একে তো প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা, তার উপর মাহিদের এমন কথা। গা কাঁপতে কাঁপতে বিছানা কিনারায় থেকে ফ্লোরে পড়ে গেল। মাহিদ নিজের বিস্ময় প্রকাশ করার অবকাশটুকুই পায়নি। ওহ শিট বলে দৌড়ে অহমিকে ফ্লোর থেকে টেনে তোলে। অহমির চোখ দুটো শান্ত নিষ্প্রাণ, কেবল চোখের কিনারায় পানি চিকচিক করছে। দুপুর 2টা, লাঞ্চ আওয়ার। মাহিদ আজ লাঞ্চের জন্য খাবার আনেওনি আর ক্যান্টিনেও যাচ্ছে না। হসপিটালের কেবিনে ডেস্কের ওপর রাখা পেপার ওয়েটার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। পাশে স্তূপ আকারে অহমের ডায়েরিগুলো রাখা। মাহিদ ওগুলো সবগুলো পড়েছে এবং ওর অনেক বেশি রিগ্রেট হচ্ছে অহমির ব্যাপারে পুরো সবটা না জেনে গতকালের স্টেপটা নেওয়া। সাধারণত ওরা পেশেন্টের ফ্যামিলি মেম্বার বা খোদ পেশেন্টের থেকে তাদের সম্পর্কে আগে জেনে তারপর ট্রিটমেন্ট করে, কিন্তু অহমের ব্যাপারে নিজে থেকে পরীক্ষা করতে গিয়ে এই কাজটা করলো।
অহমিকে কালকে রাতে মেডিসিন দিয়ে কোনো রকম ঠিক করে মাহিদ ঘুম পাড়িয়ে দিয়েছিল, কিন্তু মেয়েটা সকাল থেকে একবারও তার সাথে কথা বলেনি। অনেকবার চেষ্টা করে অহমির মুখ থেকে একটা শব্দ বের করতে পারেনি। এমন অ্যাটাকের কারণ প্রথমে না বুঝতে পারলে অহমিকার ডায়েরি বিভিন্ন পৃষ্ঠা নামক শিরোনাম দেওয়া ডায়েরিটা পড়ার পর মাহিদের নিজের প্রতি ভীষণ রাগ হচ্ছিল। দুই হাত দিয়ে মাথার চুল খামচে ধরল। এমন সময় কেউ ক্যাবিনের দরজায় দুবার নক করলো। মাহিদ ডেস্কের ওপর থেকে মাথা না তুলে বলে, কাম। অহমের কি অবস্থা? আহির মাহিদের মুখোমুখি চেয়ারে বসতে বসতে প্রশ্ন করল। মাহিদের দৃষ্টি অত্যন্ত ক্ষুব্ধ ছিল। তাছাড়া কণ্ঠে প্রশ্ন করল, আপনার ভাই হিসেবে লজ্জা হয় না? মানে আপনি আপনার সো কল্ড দাদি ফুপু কিভাবে ভাবতেন আপনার বাবা মারা যাওয়ার জন্য অহমিকা দায়ী? আপনার ধারণা যদি সঠিক হয় তবে আপনাদের জন্য অহমিকা এখন কমরবিডিটির মতো প্রবলেমে ভুগছে। কমরবিডিটি? আহিরের কণ্ঠে বিস্ময়। দুটো প্রবলেম একসাথে? ইয়েস, একটা অ্যাটেলোফোবিয়া, আরেকটা আমি সন্দেহ করেছি বাইপোলার ডিসঅর্ডার। যদিও কেন যেন বাইপোলার ডিসঅর্ডার না হওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে, তাও আমি চেক করব। বাইপোলার ডিসঅর্ডার? শিওর না, সন্দেহের বসে কিছু বলতে পারছি না। আহিরের মুখ থেকে কথা বের হচ্ছে না। অ্যাথেলোফোবিয়ার কথা আন্দাজ করেছিল, কিন্তু ও সাইকিয়াট্রিস্ট না, সার্জন হওয়ায় এইসবে খুব গভীরভাবে বুঝতে পারেনি। আপনার দাদি ফুপু ওরা সেকেলে, আপনিও কিভাবে অহমিকার সাথে এমন আচরণ করতেন, অযথাই মারতেন, নিজে বই খাতা ছিঁড়ে ওর নাম দিয়ে মায়ের হাতে মার খাওয়াতেন, সকালে খেতে দিতেন না, দুপুরে খাবারে পানি ঢেলে দিতেন, মে মাসের তীব্র গরমে স্কুল যাওয়া আসা করার ভাড়া দিতেন না, ওর ক্লাস 5 পর্যন্ত এমন করতেন। আমি তখন ছোট ছিলাম মাহিদ, আর দাদি আমাকে যা করতে বলতো তাই করতাম আমি। প্লিজ আর নিজের দোষ ঢাকতে যাবেন না। অহমিকা ক্লাস 5 মানে আপনি এসএসসি পরীক্ষার্থী, এতটাও ছোট না যে ছোট বোনের সাথে কেমন বিহেভ করতে হবে বুঝতেন না। তুমি আমাদের পরিস্থিতি সম্পর্কে না জেনে কথা বলতে পারো না। আপনার থেকেও ডিফিকাল্টি আমি ফেস করেছি। আমার অ্যাডমিশনের মতো এত বড় একটা টাইমে আমার বাবা সেকেন্ড ওয়াইফ নিয়ে বাসায় আসে, তখন মুগ্ধর মাত্র 10 কি 11 বছর। বাবা আম্মির সেপারেশন হয়, আপুর গ্র্যাজুয়েশনাল কমপ্লিট হয়নি। আমাদের খুব ভালো অবস্থা ছিল না, তাও আমরা পরিবারের কাউকে পরিস্থিতির অজুহাত দিয়ে ফেলে যাইনি। হা, অমিকের ডায়েরিটা না পড়লে এমনও পরিবার ভাই হয় তা জানতেও পারতাম না। মাহিদ নিজের কেবিন থেকে বেরিয়ে যায়। আজকে অনেক অয়েন্টমেন্ট আছে, আবার আজকে অহমের এমন অবস্থা। অন্যদিকে আহির সন্দিহীন, আসলে কি ওর দোষ আছে? ওর দাদি ওকে অনেক স্নেহ করতো, তাই যা বলতো তাই তাই করতো, এত কিছু ভাবেনি কখনো। বোনের প্রতি অনেক বেশি অন্যায় করে ফেললো না, কিন্তু পরেতে অহমির সাথে স্বাভাবিক হওয়ার অনেক চেষ্টা করেছে, অহমির পছন্দের অনেক কিছু করে দিতে চেয়েছে, সর্বোচ্চ খেয়াল রাখার চেষ্টা করেছে। ভাই হিসাবে পরবর্তীতে করা অন্যায় শাসন করাও কি ভুল ছিল?
মাহিদ সচরাচর বাসায় ফিরে রাত 10:30টার মধ্যে, কিন্তু আজকে ফিরতে ফিরতে 11:30 বেজে গেল। জ্যামে বসে থাকতে হয়েছে অনেকক্ষণ। এক্সট্রা চাবি দিয়ে বাসায় ঢুকতেই আবহাওয়া খুব শান্ত দেখল। ফিরোজা বেগম ঘুমিয়ে পড়েছেন। ওনার রুমের লাইট অফ, এমনকি মাহিদের রুমের লাইটও অফ। অহমি তো এত তাড়াতাড়ি ঘুমায় না। মাহিদ রুমে গিয়ে আগে লাইট জ্বালালো। রুমে চোখ বুলাতে দেখে ওয়ার্ডরোবের সামনে হাঁটুতে মুখ গুজে অহমি বসে আছে। মাহিদের পিড়ে চমকে উঠল। ও দৌড়ে অহমির কাছে গিয়ে অহমির মাথাটা তুলে দেখ মুখটা আগলে ধরলো। চোখ মুখ ফুলিয়ে ফেলেছে মেয়েটা। মাহিদের প্রচণ্ড খারাপ লাগে, কিছু বলতে চায়, অহমিকা শেষ করতে পারে না। তার আগে অহমি মাহিদের শার্টের কলার খামচে ধরে। একই সাথে মাহিদের গলার কাছটায় চামড়াটা ছিলে যায়। অহমি মাহিদের কলার ঝাঁকিয়ে কাঁদতে কাঁদতে বলে, আপনি কোন সাহসে আমার ডায়েরিতে হাত দিয়েছেন? আপনাকে আমি কোনো অধিকার দেইনি আমার ডায়েরিতে হাত দেওয়ার। কেন করেছেন?